এবং নবাগত চিত্রনায়িকা saima smrity। সম্প্রতি একটা টেলিভিশন ইন্টারভিউতে সাংবাদিক তাকে shakib khaner সাথে কাজ করা প্রসঙ্গে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সবারই একটা স্বপ্ন থাকে যে আমি সুপারস্টারের সাথে কাজ করব, ক্যারিয়ারের খুব কম সময়ে আলোচিত হব। এটা সব নায়িকারই স্বপ্ন, হ্যাঁ আমারও স্বপ্ন। তাই আমি shakib khaner সাথে কাজ করতে চাই। আপনাকে যদি উদাহরণ হিসেবে বলি তাহলে ঋতিকা পালের কথাই বলুন। মেয়েটা একটি সিনেমা করেই এখন কলকাতায় দেবের সঙ্গে কাজ পেয়ে গেছে। এটাই shakib khaner পাওয়ার। আপনি যদি shakib khaner সাথে কাজ করেন তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তাই আমি shakib khaner সাথে কাজ করতে চাই। তার সাথে কাজ করলে আমার প্রেশার কম থাকবে, সিনেমাটার রিলিজ নিয়ে চিন্তা থাকবে না, কারণ বিগ বাজেটের সিনেমা, যেহেতু shakib khan থাকবে। ব্যবসায়িকভাবে নায়িকাদের নামের পাশে সুপারহিট তকমা লেখা যায়। তার সাথে কাজ করলে আমি অনেক কিছু শিখতে পারবো, হয়তো আমার ভবিষ্যতের ক্যারিয়ার গ্রাফটাও বেশি সফলকাম হবে। সাংবাদিকরা পরে প্রশ্ন করেন যে অনেকে shakib khanকে সুপারস্টার মানতে চান না, এ ব্যাপারে আপনি কি বলবেন? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে saima smrity বলেন, দেখুন, 18 কোটি মানুষের মধ্যে আমি মনে করি 16 কোটি মানুষই shakib khanকে পছন্দ করে। পছন্দ না করলে একটা মানুষ 25 বছর যাবৎ ইন্ডাস্ট্রিতে সার্ভাইভ করতে পারতো না। যারা পছন্দ করে না তারা কেউ হলে গিয়ে তার সিনেমা দেখেনি। সবাই ফেসবুকে ক্লিপ দেখা দর্শক, তাদের কাজই হচ্ছে সমালোচনা করা। আমি নায়িকা হলে হয়তো আমাকে নিয়েও তারা সমালোচনা করবে, shakib khanকে নিয়ে আলোচনা সমালোচনা হবে। এটাই তো একজন সুপারস্টারের পাওয়া বলে আমি মনে করি। একটা মানুষ 25 বছর যাবৎ চড়াই উতরাই পেরিয়ে আজ এই অবস্থানে এসেছে, তার এই অবদানকে আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। shakib khan আমাদের সম্পদ, আর shakib khan আমাদের দেশের সব থেকে বড় চলচ্চিত্র তারকা। আপনি মানুন আর না মানুন, তাতে কিচ্ছু আসে যায় না। shakib khanই একমাত্র সুপারস্টার আমাদের দেশের। সো ভিউয়ার্স, আপনারাও কি saima smrityর কথার সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।